Pagla Mosjid ও ইসলামী কমপ্লেক্স, হারুয়া, কিশোরগঞ্জ।
আজকের ভিডিওতে আমরা এই কিশোরগঞ্জ পাগলা মসজিদের সম্পর্কে অনেক কিছু জানবো। বন্ধুরা, নতুন একটি ভিডিওতে জানাই আপনাদেরকে স্বাগতম।
কিশোরগঞ্জের পাগলা মসজিদ কিশোরগঞ্জ সদর উপজেলার নরসুন্দা নদীর তীরে অবস্থিত। এটি আধুনিক স্থাপত্যশৈলীতে নির্মিত। এটি জমিদার বাড়ি ঈশা খানের বংশধর দেওয়ান জিলকত খানের ওয়েব সিরিজ কদর পাগলা কিন্তু প্রতিষ্ঠাতে এই ঐতিহাসিক জনপ্রিয় স্থাপনা। বন্ধুরা, এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমরা প্রতিনিয়ত এরকম ভিডিও নিয়ে আসি, বিভিন্ন জায়গাতে ঘোরাঘুরি করি এবং Travel Vlog যেটাকে বলা হয়। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। জনশ্রুতি অনুযায়ী দেওয়ান জিলকদার খান জিলত কদর পাগল নামে এক আধ্যাত্মিক পুরুষ নরসুন্দা নদীর তীরে বসে নামাজ পড়তেন। পরবর্তীতে সেই স্থানে মসজিদটি নির্মিত হয় এবং জিলকদর পাগলার নাম স্বরূপ এই পাগলাটি মসজিদ নামে পরিচিত লাভ অর্জন করে। এই মসজিদটি দেখবার জন্য নিয়মিত অনেক পর্যটক আসে, বিভিন্ন দেশ থেকেও পর্যটক এসে থাকে এই মসজিদটি দেখার জন্য। এই মসজিদটির অবস্থিত হচ্ছে শহর কিশোরগঞ্জ সদরে এবং নদী নরসুন্দা নদী তীরে অবস্থিত। এখানে হাজার হাজার মানুষ এসে শুধু মসজিদটি ভ্রমণ করার জন্য। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি ভিডিওতে লাইক দিবেন।